আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া রব্বুল আলামিন, আজকের ইফতার মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রব্বুল আলামিন, আমরা যারা এখানে অংশগ্রহণ করছি আমাদের মাফ করে দিন। ইয়া আল্লাহ, আমাদের মুরব্বীদের গুনাহ খাতা মাফ করে দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের রমজানের ইয়া আল্লাহ যত বারকাত আছে সকল বারকাত আমাদেরকে নসিব ফরমান। আমাদের টুকিটাকি তসবিহ, তাহলিল, ইবাদত, জিকির, আজকার, তারাবি, খতমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের যার যে প্রয়োজন আছে গায়বী খাজানা থেকে পূরণ করে দিন, সকল পেরেশানি দূর করে দিন, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দিন, হালাল কামাইয়ের রাস্তা প্রশস্ত করে দিন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান ফরমান। এ আল্লাহ, আমাদের সুস্থতার নিয়ামত নসিব করেন। এ আল্লাহ, আগামী রোজাগুলো যেন আমরা সুস্থতার সাথে রাখতে পারি সেই হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। ইয়া রব্বুল আলামিন, আজকের যারা আয়োজন করেছেন তাদের আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, ইসলামী হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে যেন আমরা বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন করতে পারি সে তৌফিক আমাদেরকে দান ফরমান। ইয়া আল্লাহ, আমরা যেন ইসলামের সাথে থাকতে পারি, এমন মৃত্যু পর্যন্ত ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারি সেই হিসাবে আমাদেরকে কবুল আর মঞ্জুর করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।